শীতের সময় পুটি মাছ খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকে পুটি মাছের একদম সহজ আর মজাদার একটি রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি zunaira,s মম ইউটিউব চ্যানেলে। প্রথমে হলুদ মরিচ লবণ মাখিয়ে পুঁটি মাছগুলোকে একটু তেলের ভিতরে ভেজে নিচ্ছি। একদম কড়া করে ভেজে নিতে হবে, কারণ পুঁটি মাছের ছোট মাছ যেগুলো সেগুলো কিন্তু কাটা বেছে খাওয়া যায় না। আর এরকম কড়া করে ভেজে নিলে কাটা বাছার কোনো ঝামেলা নেই। আর এই কাটা বাছা ঝামেলা এড়াতে অবশ্যই কিন্তু মাছগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এই দো পেঁয়াজাটা খালিও খেয়ে ফেলা যাবে, ভাতের সাথে খাওয়ার জন্য আর ওয়েট করতে হবে না, এতটা মজা হয়ে থাকে। মাছগুলো যত ভালোভাবে ভেজে নেওয়া হবে এর টেস্টটাও কিন্তু ততটা ভালো পাওয়া যাবে। এ পর্যায়ে মাছগুলো এক সাইড একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি একটু গাঢ় করে ভেজে নিয়েছি। সুন্দর টেস্ট পাওয়ার জন্য ঠিক এভাবেই গাঢ় করে ভেজে নিতে হবে। এখন একটু উল্টে পাল্টে নিচ্ছি আর এক সাইড করে মাছগুলোকে রেখে দিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে ওয়ান থার্ড কাপ পেঁয়াজ আর কিছুটা কাঁচামরিচ কুচি এখানে দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিব মা পেঁয়াজটাকে আর কাঁচামরিচটাকে একটু ভালো করে ভেজে নেওয়ার জন্য। এই দো পেঁয়াজাটা করতে মাত্র পাঁচ মিনিটের মতো সময় লাগবে, আর দেখবেন পাঁচ মিনিটের এই রান্নাটা সবার অনেক বেশি পছন্দ হয়ে যাবে। আর শীতের সময় তো পুঁটি মাছ খেতে বেশ ভালো লাগে। এখানে ওয়ান থার্ড টি স্পুন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়েছি আমি। এখন ভালো করে একটু পেঁয়াজের সাথে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। অবশ্যই একটু বাটা মশলা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে টেস্টটা খুবই ভালো আসবে। এ পর্যায়ে আমি গুঁড়ো মশলাগুলো এখানে ব্যবহার করব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলো আমি ব্যবহার করছি। আর হলুদের গুঁড়া এখানে ওয়ান থার্ড টি স্পুনের মতো দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড টি স্পুনের মতো। যেহেতু মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম সেক্ষেত্রে লবণের পরিমাণটা একটু কম প্রয়োজন হবে। এখন সবগুলো মাছের সাথে মশলাগুলো একেবারে সুন্দর করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ভাজতে হবে, না হলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে, তখন কিন্তু মাছটা খেতে একদমই ভালো লাগবে না। আর কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি টেস্টটা বাড়ানোর জন্য। শীতের সময় ধনিয়া পাতার ফ্লেভার খুবই ভালো থাকে, আর অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার পর খুব একটা বেশি চুলায় রাখা যাবে না, তাহলে এর ফ্লেভারটা একদমই নষ্ট হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন পুঁটি মাছগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। তো অবশ্যই কিন্তু বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন। আমি এটা পরিবেশন করে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখন এটাকে পরিবেশন করে নিচ্ছি, আর সুন্দর করে পরিবেশন করার জন্য মাটির একটা প্লেটে সার্ভ করছি।
যাতে বাঙালিয়ানার একটা সুন্দর লুক নিয়ে আসে। আর এভাবে করে এটা পান্তা ভাতের সাথে গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ মজা। পহেলা বৈশাখের সময় কিন্তু এটা রাখতে পারেন, একটা ট্রেডিশনাল রেসিপি হয়ে যাবে। তো আজকের রেসিপি এই পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর কেমন হয়েছে রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।